আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকের ভিডিওর মধ্যে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে পোল্যান্ডের ভিসা সম্পর্কে। বর্তমানে পোল্যান্ডের ভিসা আমাদের বাংলাদেশে রেশিও কেমন, তাছাড়া অন্যান্য দেশ বিশেষ করে মালয়েশিয়া বা ওমান বা সৌদি আরব, কাতার, দুবাই এই সমস্ত দেশ থেকে আমরা চাইলে কি পোল্যান্ডের ভিসাটা নিতে পারবো কিনা বা বর্তমান পরিস্থিতি কি, তারই আলোকপাতে আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স দেখেন, বর্তমানে পোল্যান্ডের ভিসা রেশিও আলহামদুলিল্লাহ ভালো একটি অবস্থানে আছে, ভালো একটি পর্যায়ে আছে। যদি আপনার কোম্পানির যে ডকুমেন্টসগুলো বা আপনার কোম্পানির যে সমস্ত টোটাল মিলে যে ডকুমেন্টসগুলো থাকার কথা সেগুলো যদি সম্পূর্ণরূপে ক্লিয়ার থাকে, পরিষ্কার থাকে, তাহলে আলহামদুলিল্লাহ আপনি পোল্যান্ডের ভিসা কিন্তু পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো এর মধ্যে সবচেয়ে বাংলাদেশিদের জন্য, মানে আমরা যারা বাংলাদেশ থেকে জমা দিতে চাচ্ছি বাংলাদেশিদের জন্য বিশাল যেই অসুবিধাটা সেটা হচ্ছে দেখেন ইন্ডিয়ার ভিসা এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। মানে ইন্ডিয়ার ভিসা পেতেও বর্তমানে কিন্তু অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হয়। সম্পূর্ণ সবকিছু মিলে আপনি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখানে গিয়ে জমা দিয়ে এর পরবর্তীতে আপনি ইন্ডিয়ার ভিসার জন্য ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করতে হয়, পরবর্তী পর্যায়ে আপনার ভিসা সংগ্রহ করতে হয়। এই ইন্ডিয়ার ভিসা নিয়েও কিন্তু অনেক জটিলতা রয়েছে। সাথে সাথে আরেকটি বিষয় হচ্ছে ইন্ডিয়াতে আপনি পোল্যান্ডের ভিসার জন্য যে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন সেই অ্যাপয়েন্টমেন্টের জন্য কিন্তু অনেক ধরনের হ্যাসেল সমস্যাগুলো হচ্ছে। তো এখন বিষয় হচ্ছে দেখেন, সম্পূর্ণ সবকিছু মিলে যার রিজিকে থাকে কপালে থাকে, সহজ ভাষায় সোজা হিসাব, যেটা আমরা অনেকেই ভিসা পাই, আবার অনেকেই এই সমস্ত সমস্যা জর্জরিত হয়ে একেবারে আহ হযবরল অবস্থা হয়ে মানে একটা বিশৃঙ্খলার মাঝে পড়ে আপনি কিন্তু শেষ পর্যায়ে এসে কিন্তু আপনি দেখা গেছে আপনি ফাইলটাই সাবমিশন করতে পারেন না, হয়তোবা কোনো একটি সমস্যার কারণে, বিশেষ করে ইন্ডিয়ার ভিসার কারণে, অথবা আপনার সেখানে অ্যাপয়েন্টমেন্ট জনিত সমস্যা বা আপনি সময় অনুযায়ী সেখানে না পৌঁছার কারণে, এরকম অহরহ অনেকেই প্রতিনিয়তই কিন্তু কিছু না কিছু কোনো না কোনো একটা সমস্যার মাঝে জর্জরিত হয়ে পোল্যান্ডের ভিসাগুলো কিন্তু আমরা মানে সঠিক সময়ে সহজভাবে পাচ্ছি না। পোল্যান্ডের ভিসার ক্ষেত্রে দুই হাজার চব্বিশ সালে বর্তমান সময়ে এসে বাংলাদেশিদের রেশিও মানে বাংলাদেশ থেকে অনেক বেশি হচ্ছে। দুই হাজার চব্বিশ সালে বর্তমান সময়ে কিন্তু অনেকেই ভিসা পেয়েছে। তবে এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কোম্পানির ডকুমেন্টসগুলো। আপনারা এই চ্যানেলের মধ্যে বিভিন্ন পোল্যান্ড সম্পর্কে বিভিন্ন ভিডিওগুলো দেখে থাকবেন এবং তার মধ্যে উল্লেখযোগ্য যে এই পোল্যান্ডের ভিসাগুলোর রেশিও বেশি হয়ে থাকে। একটা বিষয় আপনাকে লক্ষ্য করতে হবে যে পোল্যান্ড থেকে আপনাকে যে কোম্পানি হায়ার করে নিয়ে যাচ্ছে ওই কোম্পানির তরফ থেকে যদি আপনার সম্পূর্ণ সব ডকুমেন্টসগুলো ঠিক থাকে, এ টু জেড সম্পূর্ণ ডকুমেন্টসগুলো যদি আপনি সঠিকভাবে জমা দিতে পারেন, সাবমিশন করতে পারেন এম্বাসিতে তথা ভিএফএস এর মধ্যে, যে যেখান থেকে আবেদন করবেন সম্পূর্ণ ডকুমেন্টসগুলো যদি অ্যাকুরেট বা অথেন্টিক হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ একটা সময় পর হলেও কিন্তু আপনি আপনার বিষয়টা পাবেন। যারাই রিজেক্ট হচ্ছে কোনো কোনো না কোনো একটি নম্বর দেখে, কোনো কোনো না কোনো একটি পয়েন্ট দেখিয়ে তাদেরকে কিন্তু রিজেক্ট দিচ্ছে বা বাতিল করে দিচ্ছে তাদের ভিসা অ্যাপ্লিকেশনগুলা। এই বাতিল করার পিছনে আপনারা যখনই জমা দিবেন যে দেশের উদ্দেশ্যে, দেখেন এজেন্সি হোক বা আপনি যে কোনো মাধ্যম হোক বা আপনি নিজে নিজে হোক, যেভাবে হোক আপনি চেষ্টা করবেন যেন আপনার কাজটা একবারে অথেন্টিক হয়ে থাকে। আপনাকে ভিসা পেতেই হবে, আপনার প্রত্যেকটা ডকুমেন্টস এ টু জেড সম্পূর্ণ সবকিছু যেন অ্যাকুরেট থাকে, তাহলে পোল্যান্ডের ভিসা আপনার জন্য নিশ্চিত। এর মধ্যে কিছু কথা বলতে চাই, যারা এজেন্সি আছে, অনেক সময় দেখা গেছে যে আমরা অনেকেই কিন্তু ডকুমেন্টস কি জমা দিয়েছে, কি সাবমিশন করছে, কি ডকুমেন্টস আসছে না আসছে, এরকম হাজারো অহরহ কমেন্ট কিন্তু কমেন্ট বক্সে আসে, ভাই আমার এজেন্সি এই ধরনের কথা বলতেছে, আমার এজেন্সি পারমিট আসছে আজকে ছয় মাস যাবত সাবমিশন করতেছে না, এটা সেটা বিভিন্ন ধরনের। আবার অনেকেও বলবেন যে ভাই গতানুগতিক এই সমস্ত কথা তো আমরা সবসময় শুনি, এগুলো কেন বলেন বা নতুন কিছু আপডেট দেন। ভাই আপনি আপডেট সম্পর্কে জানতে চাচ্ছেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ। তবে সেক্ষেত্রে অবশ্যই যে সমস্যাগুলো জর্জরিত হয়ে আছে এগুলো কিন্তু আপডেটের থেকে কম না। আপনার যে সমস্যা, এই সমস্যাগুলো যদি আপনি না জানেন বা নতুন যে কোনো একজন এসে যদি এই ভিডিওটা দেখার পরে যদি একটা কমেন্ট করে এবং সে যদি একটি উপকৃত হয় যে সমস্যাগুলো, দেখেন এজেন্সিগুলো যেই সাবমিশনগুলো বা যেই কাজগুলো করতেছে, এই কাজগুলোর পিছনে অনেকেই আছে কিন্তু আমরা এজেন্সিকে জিজ্ঞাসা করি না বা এজেন্সি কি কাজ করতেছে তা সে তার তার মতো করতেছে, সেই ব্যাপারে আমাদের কোনো ধরনের কোনো সুপরামর্শ দিচ্ছে না। এখন বিষয়টা হচ্ছে আমাদেরকে সম্পূর্ণ সবকিছু জানতে হবে, যেহেতু ভিসার কার্যক্রম আপনি আপনার এজেন্সি আপনার হয়ে আপনার জন্য কাজ করবে এবং সেজন্য কিন্তু আপনাকে সম্পূর্ণ এ টু জেড সম্পূর্ণ ক্লিয়ার আপনাকে জানতে হবে। আপনার এজেন্সির কাছে যদি পঞ্চাশ হাজার ফাইল সাবমিশন জমা থাকে, সে বিষয়ে আপনি মাথা না ঘামিয়ে আপনার ফাইল কতটুকু কোন পর্যায়ে আছে এবং আপনার ভিসা হওয়ার রেশিও কতটুকু, কি কি ডকুমেন্টস আপনার জন্য সরবরাহ করছে এবং সম্পূর্ণ সবকিছু অ্যাকুরেট ঠিক আছে কিনা, এ টু জেড সম্পূর্ণ সবকিছু, এবং আপনাকে ওইভাবে প্রস্তুতি নিয়ে রাখতে হবে। আপনার ভিসা নিশ্চিত হওয়ার পিছনে সম্পূর্ণ উঠে পড়ে কিন্তু আপনাকে পরিশ্রম বা শেষ পর্যন্ত আপনাকে সফলতা ছিনিয়ে আনতে হবে। এটাই হচ্ছে শুধুমাত্র পোল্যান্ড না, সব দেশের ভিসার ক্ষেত্রে, মানে ইউরোপের ভিসার ক্ষেত্রে আপনাকে এই বিষয়টি সবচেয়ে বড় ভাবে মাথায় রাখতে হবে। দেখেন অন্যান্য দেশ সম্পর্কে যদি একটু লক্ষ্য করি, আমরা যদি মালয়েশিয়ার কথা লক্ষ্য করি যে মালয়েশিয়া থেকে সম্পূর্ণ সবকিছু ঠিক আছে কিন্তু আপনাকে ভিসা দিচ্ছে না, এখানে অ্যাম্বাসিডর বা এম্বাসির তরফ থেকে কোনো ভিসা বাংলাদেশিদেরকে দেওয়া হচ্ছে না, সোজা হিসাব। অনেকে বলবেন বা এখনো অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই ভিসা কি দেওয়া হচ্ছে কিনা মালয়েশিয়া থেকে? না ভাই, মালয়েশিয়া থেকে পোল্যান্ডের ভিসা দিচ্ছে না। যারাই যেভাবে যে কোনো মাধ্যম অনুযায়ী আপনি পারমিট এনে যদি জমা দেন সেক্ষেত্রে আপনি ধরা খাবেন, মানে সহজেই আপনার ভিসাটা রিজেক্ট হবে। শুধুমাত্র এই পোল্যান্ডের ভিসার জন্য বা পোল্যান্ডের পিছনে না দৌড়ে অন্য কোনো দেশের জন্য চেষ্টা করাই ভালো। তো যাই হোক, এখন আরেকটা বিষয় হচ্ছে ওমান থেকে, সৌদি থেকে বা কাতার থেকে বা আপনার হচ্ছে দুবাই থেকে, এই সমস্ত দেশ থেকে অনেকেই কিন্তু চাচ্ছে যে পোল্যান্ডের ভিসার জন্য আবেদন করার জন্য। হ্যাঁ, পোল্যান্ডের ভিসার জন্য আবেদন করতে পারবেন, এম্বাসির সাথে কন্ট্যাক্ট করে ভালোভাবে আপনার পারমিট এনে ডকুমেন্টস এ টু জেড সম্পূর্ণ রিকোয়ারমেন্টস গুলো আপনি ফুলফিল করে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নেন, এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সময় অনুযায়ী সুযোগ অনুযায়ী আপনি এম্বাসিতে ফাইল সাবমিশন করেন। একটা সময় পরবর্তী পর্যায়ে যদি আলহামদুলিল্লাহ আপনি সম্পূর্ণ সবকিছু ঠিক করে যদি আপনি ফাইল সাবমিশন করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ভিসা নিশ্চিত হবে। দুই হাজার চব্বিশ সালে এসে যদি মনে করেন যে না আপনার পোল্যান্ডের ভিসা অবশ্যই আপনার নিশ্চিত হতে হবে, তাহলে সে সেক্ষেত্রে পূর্ব প্রস্তুতি থেকেই কিন্তু আপনাকে ওই ধরনের তৈরি হয়ে নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।